ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতিশিরোরত্নবিরাজিতপদাম্বুজং বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্যভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলি হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্তজীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 154। পুরী, 9/6/1335 বঙ্গাব্দ। কল্যাণ বরেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম।
তোমার পত্র পাইয়া বিস্তারিত সংবাদ অবগত হইলাম। হে বাবুর মেয়ের সঙ্গে যখন বিবাহ দিবে বলিয়া সম্মতি দিয়াছ, জ্যোতিষমতে পণ্ডিত মহাশয় যখন মধ্যম জুটক বলিয়াছেন, বিশেষত শ্রীমান দে ও ক্ষণ সম্মত, তখন এই বিবাহ দেওয়া যাইতে পারে। প্রারব্ধ কর্মানুসারে যখন ভোগ নির্দিষ্ট হইয়া থাকে, তখন মেয়ের অদল বদলে তাহা খণ্ডিত হইবে না। মাত্র অনর্থক বিলম্বে তোমার গৃহস্থালির অভাব ও দেয়ের বয়স বাড়িয়া যাইবে। সুতরাং 9 কার্তিক বিবাহ দিয়া ফেল। ভগবত বিশ্বাসীর সব ভার ভগবানেই সমর্পিত হওয়া শ্রেয়। আমার মতে বরকনের বয়স ও 7 হইতে 10 বৎসরের পার্থক্য হওয়া সমীচীন। তবে এখন 3-4 বৎসরের বড়তে বহু বিবাহ হইতেছে। সুতরাং বাহ্যত অশোভন হইলেও সামাজিক আদর্শ ক্ষুণ্ণ হইবে না। আমি এই মাসের শেষে কিছুদিনের জন্য মধ্য ভারতে বেড়াইতে যাইব। তথা হইতে প্রত্যাবৃত্ত হইয়া কয়েকদিন বিশ্রামের পরই বাংলায় বাহির হইব। সেই সময় সাক্ষাতে অন্যান্য বিষয় শুনিব ও বলিব। শারীরিক ভালোই আছি, অন্যান্য কুশল। তোমরা আমার আশীর্বাদ জানিবা। আশ্রমের সেবকগণ ও গৃহস্থ ভক্তগণকে আমার আশীর্বাদ জানাইবা। শ্রীমান নয়ের পত্রও যথাসময়ে পাইয়াছি। সাক্ষাতেই আমার বক্তব্য বলিব বলিয়া আর পত্রাদি লিখি নাই। পত্রলিখা একরূপ সারিয়া দিয়াছি। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।